যারা বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি আছে তাদেরকে আমরা বিনামূল্যে এখানে আমরা ওদেরকে হুইল চেয়ার থেকে শুরু করে বা ট্রাইসাইকেল আছে, আমাদের হিয়ারিং এড আছে, ক্রেচেজ আছে, অন্য আদার যে আছে ওগুলো দিচ্ছি। তার পাশাপাশি জয়পুর হ্যান্ড ও জয়পুর ফুট বি আমরা এই ক্যাম্পের মাধ্যমে আমরা দিচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর অ্যারেঞ্জমেন্ট, এখানে সমস্ত রকম অ্যারেঞ্জমেন্ট আমরা করেছি। আমরা
কেউ কানে শোনে না, কেউ দেখতে পান না, আবার কারো হাঁটা চলার শক্তি নেই। অর্থাভাবে কৃত্রিম অঙ্গ কিংবা প্রয়োজনীয় সরঞ্জাম কেনাও দুষ্কর, যার কারণে জীবনে চলার পথে হোঁচট খেতে হয় তাদের। বিশেষ চাহিদা সম্পন্ন সেই সব মানুষদের কথা মাথায় রেখে উত্তর দিনাজপুর জেলায় বিশেষ কর্মসূচি গ্রহণ করল রাজ্য সরকার। সরকারি প্রচেষ্টায় উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের উদ্যোগে ও ভগবান মহাবীর বিকলাঙ্গ সহায়তা সমিতি জয়পুরের সহযোগিতায় জেলায় শুরু হলো Jaypur Foot Camp. মঙ্গলবার রায়গঞ্জের কর্ণজোড়া উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে শুরু হয় এই ক্যাম্পটি। এই স্থানে উনিশ তারিখ পর্যন্ত পরিষেবা প্রদান করা হবে। এদিনের এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা, অতিরিক্ত জেলা শাসক হাসিন জাহরা রিজভি, পুলিশ সুপার মোহাম্মদ সানা আক্তার, মহকুমা শাসক কিংশুক মাইতি, কালিয়াগঞ্জের বিধায়ক সৌমেন রায়, বণিক সভার প্রতিনিধি শঙ্কর কুণ্ডু সহ অন্যান্য সরকারি আধিকারিকেরা। এই মঞ্চ থেকে জেলার বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের প্রয়োজন অনুযায়ী বিনামূল্যে কৃত্রিম অঙ্গ সংযোজন এবং wheel chair, crutch, hearing aids, walker, tricycle বিতরণ করা হয়। একে একে সকলের হাতে এই সমস্ত পরিষেবা তুলে দেন সরকারি আধিকারিক ও জনপ্রতিনিধিরা। জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা জানিয়েছেন, সরকারি উদ্যোগে ও ভগবান মহাবীর বিকলাঙ্গ সহায়তা সমিতির সহায়তায় এই কর্মসূচির সূচনা হলো। জেলার পাঁচ জায়গায় এই ক্যাম্প অনুষ্ঠিত হবে। প্রায় সাত হাজার অধিক মানুষকে পরিষেবা দেওয়ার লক্ষ্যমাত্রা রয়েছে। এতে উপকৃত হবেন অসহায় ওই মানুষেরা।
আমরা উত্তর দিনাজপুর জেলাতে এখানে পাঁচটা ভেন্যু আমরা আইডেন্টিফাই করেছি, যেখানে পুরা জেলা জুড়ে আমরা এই Jaypur Foot Camp শুরু করেছি। আজ থেকে ফার্স্ট দিন এখানে আছে আমাদের ক্যাম্পের। আমরা আমাদের সমস্ত অফিসার এখানে এডিএম থেকে শুরু করে আমি সবার ডিউটি করা ডিপ্লয় করা হয়েছে। ওই ক্যাম্পের মাধ্যমে একটু স্ক্রিনিং করে আমরা ওদেরকে এই জিনিসগুলো দিয়ে দিচ্ছি। এটা একটু আমাদের জেলা প্রশাসন, আমার রাজ্য সরকার, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর একটু মানবিক প্রয়াস আছে, যেখানে এই বিশেষ চাহিদা সম্পন্ন লোকজনকে আমরা এই ফ্যাসিলিটিগুলো বিনামূল্যে আমরা দিচ্ছি। তারপর পরবর্তীকালে অন্য ব্লকগুলোতে বি ক্যাম্পগুলো হবে, আমরা চিহ্নিত করে এই লোকজন কাছে পৌঁছে দিচ্ছি আর চেষ্টা করবো কি সমস্ত লোকজন বেনিফিট পায়।
হ্যালো, আর্টিফিশিয়াল পায়ের কাউন্টারে মমতা রায়, মমতা রায় চলে যাবে, আপনার পাটি দিয়ে দেওয়া হবে।
দেখো, ইনিশিয়ালি যে আমরা আইডেন্টিফাই করলাম সাত হাজার লোকজন অলরেডি আইডেন্টিফাই করা হয়েছে, বাট এটা নাম্বারটা ফিক্স নেই, যেহেতু অনেক লোকজন পরবর্তীকালে জানতে পারছেন, আমরা শুনতে পাচ্ছি লোকজন শুনে চলে আসছে, এখানে এক্সট্রা লোকজন বি চলে আসছে। আমাদের প্রয়াস আছে বেশি লোকজন সঙ্গে আসুক, আর আমাদের বি চেষ্টা থাকবে কি লোকজন এটা বেনিফিটগুলো পেয়ে যায়।
কৃত্রিম পা।
বিশ্ব বাংলা প্রতিবন্ধী সমিতির সম্পাদক গৌর সরকার জানিয়েছেন, এটি খুব ভালো উদ্যোগ। জেলা প্রশাসনের উদ্যোগে জেলায় মহৎ কাজ শুরু হলো। দীর্ঘদিন থেকেই এই পরিষেবা প্রদানের দাবি জানানো হয়েছিল, অবশেষে সেই দাবি পূরণ হলো, যার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করলেন গৌরবাবু।
একটা ভালো সুন্দর উদ্যোগ। আমি ডিএম স্যার, আমাদের জেলার সমস্ত বিডিও স্যার ম্যাডাম এবং এসডিও ম্যাডাম, সত্যি এই ডিস্ট্রিক্ট প্রশাসনের উদ্যোগে যে একটা মহৎ কাজ আজকে শুরু হচ্ছে চার দিন ধরে, এটা আমরা খুবই প্রশংসা প্রশংসা করছি। কারণ আমরা অনেক দিন ধরে আমাদের দাবি ছিল এই জেলায় প্রায় পাঁচ হাজার প্রতিবন্ধী ভাই বোনদের কৃত্রিম যন্ত্রাংশ, আর্টিফিশিয়াল লেগ পা এবং ট্রাইসাইকেল হুইল চেয়ার, এই সমস্ত আমরা অনেকবার দাবি জানিয়েছি এবং আমরা প্রায় এক্সেলের মাধ্যমে ওটা জমা দিয়েছি। আজকে সেটা পরিপূর্ণভাবে সেটা সম্পূর্ণ হলো। এটা আমাদের প্রতিবন্ধী ভাই বোনরা একটা সত্যি খুব একটা ভালো লাগার আনন্দের জায়গা হয়েছে ওদের, যে একটা পা কাটা সে পা লাগিয়ে সে আজকে যাচ্ছে, এটা সবচেয়ে বড় একটা আনন্দ ব্যাপার, সবচেয়ে বড় একটা আনন্দ ব্যাপার ওদের কাছে। এটা ডিস্ট্রিক্ট প্রশাসনকে এবং ডিএম স্যারকে সত্যি আমরা কৃতজ্ঞতার সঙ্গে আমাদের ধন্যবাদ জানাচ্ছি।
হীরালাল বর্মন নামের এক ব্যক্তি জানিয়েছেন, তিনি তার মেয়ে নিয়ে এসেছেন অনুষ্ঠানে। তার মেয়ে হাঁটা চলা, কথা বলা কিংবা শুনতে পায় না। এই অনুষ্ঠানের ডাক পেয়ে ছুটে এসেছেন তিনি। হুইল চেয়ার ও যন্ত্র পেলে মেয়ের অনেক উপকার হবে বলে আশাবাদী তিনি।
জয়পুরের সহযোগিতায় আজ
এখন সরকারের উদ্যোগ মনে যেন হুইল চেয়ার দেয়, যেন কানে শোনার দেয় একটা, যেন মোটামুটি শুনতে পারে।
হুম।
ধর্মঝোড়া উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে
কেমন লাগছে এখানে এসে?
এখানে এসে ওনার মোটামুটি ভালোই লাগছে।
Jaypur Foot Camp.
হ্যাঁ, এখন হুইল চেয়ার আর কানে শোনার যন্ত্র পেলে পরে ওর
বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের এই ক্যাম্প থেকে
হ্যাঁ, অনেকটা সুবিধা হবে, ওর
অনেকটা সুবিধা হবে।
বিনামূল্যে কৃত্রিম অঙ্গ সংযোজন।
শুনতে পারবে কিছু মানে।
Rctv Sangbad, Raiganj.